ওয়াকফ বিল নিয়ে চারিদিকে চলছে বিক্ষোভ। দাবি, ওয়াকফ বিল বাতিল করতে হবে, ওয়াকফ সম্পত্তিকে রক্ষা করতে ওয়াকফ বিল বাতিল করতে হবে। এই দাবি তুলে বিভিন্ন জায়গার বিক্ষোভের ছবি খুব স্পষ্ট। তবে এই ঘটনার মাঝে যে ঘটনা আরও একবার নতুন করে বিতর্ক সৃষ্টি হলো, তা হলো নওশাদ সিদ্দিকীকে আইনি নোটিশ পাঠালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কারণ ওয়াকফ বিল নিয়ে লোকসভায় আলোচনা চলাকালীন অভিষেক উপস্থিত ছিলেন না, কিন্তু এই অভিযোগ করেছিলেন নওশাদ। আর সেই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, সর্বৈব মিথ্যা বলেই মত অভিষেকের। আর তাই এবার অভিষেক আইনি নোটিশ ধরালেন নওশাদ সিদ্দিকীকে। আমরা জানিয়ে রাখবো আপনাদের আরও একবার, নওশাদ সিদ্দিকীকে আইনি নোটিশ পাঠালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ওয়াকফ বিল নিয়ে লোকসভায় আলোচনা চলাকালীন অভিষেক উপস্থিত ছিলেন না, অভিযোগ করেছিলেন নওশাদ, যা সর্বৈব মিথ্যে বলেই দাবি অভিষেকের। নোটিশ পাওয়ার 48 ঘন্টার মধ্যেই কারণ দর্শানোর কথা বলা হয়েছে, অন্যথায় আইনি পথে যাওয়ার হুঁশিয়ারি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষে তার আইনজীবী এই নোটিশ পাঠিয়েছেন।